আপনার মুখে কি বারবার ব্রণ হচ্ছে? যতই দামি ফেসওয়াশ, ক্রিম ব্যবহার করুন, কিছুতেই কাজ হচ্ছে না? তাহলে এই ভিডিওটা একবার দেখুন, কারণ আজ আমি বলবো এমন এক ঘরোয়া উপায় যা একবার করলেই বুঝবেন পার্থক্য। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Benefits of Nature। আর আজ আমি নিয়ে এসেছি এমন এক প্রাকৃতিক উপায় যা ব্রণকে দূর করে ভেতর থেকে, ত্বককে করে একদম পরিষ্কার ও উজ্জ্বল। তাহলে চলুন, বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমেই বুঝে নেওয়া দরকার ব্রণ বা অ্যাকনে কেন হয়। অতিরিক্ত তেলতেলে ত্বক, ময়লা বা ধুলো জমে যাওয়া, ঘুমের অভাব, হরমোনাল পরিবর্তন কিংবা ভুল খাবার অভ্যাস, যেমন বেশি তেল ঝাল খাওয়া। এই কারণগুলোই আমাদের ত্বকের পোরগুলো বন্ধ করে দেয় আর সেখানেই জন্ম নেয় ব্রণ। এবার আসি সেই দারুণ ঘরোয়া উপায়ে যেটা আপনি ঘরে বসেই বানিয়ে ফেলতে পারবেন। উপকরণ লাগবে মাত্র তিনটি। ১, হলুদ গুঁড়ো, ব্যাকটেরিয়া মারে ও ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ২, মধু, ত্বককে রাখে হাইড্রেটেড ও নরম। ৩, লেবুর রস, ব্রণর দাগ হালকা করে। ১ চা চামচ হলুদ, ১ চা চামচ মধু আর আধা চা চামচ লেবুর রস মিশিয়ে একটা পেস্ট তৈরি করুন। এই প্যাকটা মুখে লাগিয়ে রাখুন প্রায় ১৫ মিনিট। তারপর কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে ৩ দিন করলেই দেখবেন পুরনো ব্রণ শুকিয়ে যাবে, নতুন ব্রণ আর উঠবেই না। আর একটা কথা মনে রাখবেন, রাতে ঘুমানোর আগে মুখ ভালো করে পরিষ্কার করে নিন। দিনে অন্তত ৮ গ্লাস জল খান। বেশি ফল ও সবজি খাবার চেষ্টা করুন। আর কোনোভাবেই ব্রণ চেপে ধরবেন না, এতে দাগ হয়ে যাবে। এই ঘরোয়া রেমেডিটা একবার ট্রাই করে দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কোন স্কিন প্রবলেমে ভুগছেন, আমি সেই বিষয়ে পরের ভিডিও করব। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে নতুন ঘরোয়া টিপস মিস না করেন। নিজের যত্ন নিন, সুন্দর থাকুন, আত্মবিশ্বাসী থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।